আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে kasmira's kitchen স্বাগত জানাই। আজকে আমি খুব সহজভাবে patishapta pitha বানাতে চলেছি। এইভাবে patishapta বানালে প্যানে কিন্তু সহজে আটকাবেও না, আর যখন আপনারা রোলের মতো ঠিক এইরকমভাবে করবেন এটা কিন্তু ভেঙেও যাবে না, আর খেতেও কিন্তু খুব অসাধারণ হয়। ছোট থেকে বড় প্রত্যেকেই খুব পছন্দ করে। তাহলে যারা patishapta হয়তো বানাতে জানেন না, তারা কিন্তু খুব সহজে এইভাবে patishapta pitha বানিয়ে সবাইকে খাইয়ে খুশি করতে পারেন। তাহলে চলুন শুরু করি। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো প্রথমে আমি এখানে একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি আর নিয়েছি এরকম একটা গ্লাস। তো এই গ্লাসটার মাপ করে আমি দিয়ে দেবো তিন গ্লাস পরিমাণে জল। যেহেতু আমি ক্ষীরটা কামিনীভোগ চালের করব আর এখানে আমি তিনশো গ্রাম চাল নিয়েছি, সেজন্য দিয়ে দিচ্ছি তিন গ্লাস জল। আপনারা এখানে চালের পরিমাণটা কম বেশি করে নিলে জলের পরিমাণটাও কিন্তু কম বেশি করে নিতে হবে। জলটা যখন গরম হয়ে আসবে তখন কিন্তু এই চালটা দিয়ে দিতে হবে। তো আগে থেকে আমি চালটা পরিষ্কারভাবে ধুয়ে রেখে দিয়েছিলাম, এবার আমি এই চালটা দিয়ে দিচ্ছি। সব চালগুলো দিয়ে দিয়েছি, এবার খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো আবারও খুব সুন্দরভাবে ফুটে উঠে গেছে। তো মাঝে এরকম করে একবার নেড়ে দিতে হবে। আর অন্যদিকে আমি গরুর দু কিলো খাঁটি দুধ নিয়েছি, দুধটাও কিন্তু খুব ভালো করে জাল করে নিয়েছি। তো এরকম করে আগে থেকেই দুধটা খুব ভালো করে জাল করে নিতে হবে। এদিকে জলটা একদমই শুকিয়ে গিয়েছে, আর যে চালের যে ভাতটা সেটাও কিন্তু আমাদের প্রায় অর্ধেক হয়ে এসছে, দেখতে পাচ্ছেন। এবার যে দুধটা আমি জাল করে রেখেছিলাম সেই সম্পূর্ণ দুধটাই কিন্তু এতে দিয়ে দেব। তো সম্পূর্ণটাই দিয়ে দেওয়ার পর এখানে আমি কিছুটা গোটা এলাচ নিয়েছি, মধ্যে দিয়ে চিড়ে নিয়েছি, একটা নিয়েছি লবঙ্গ আর একটা দারুচিনি মধ্যে দিয়ে ভেঙে দিয়েছি, সবকটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে শুধুমাত্র এলাচের গুঁড়োটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আর এখানে নিয়েছি এক বাটি মতো নারকেল কোড়া, নারকেল কোড়াটা একসঙ্গে দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে হাই ফ্লেমে রেখে দেব। তো এটাকে বেশ কিছুক্ষণের জন্য জাল করে এবার ঘনত্ব করে নিতে হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে।
তো একটু খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। তো এখানে অনেকটাই ঘনত্ব হয়ে এসছে। এবার এখানে আমি দিয়ে দেব খেজুরের গুড়। তো এখানে আমি দু কিলো দুধ দিয়েছি আর তিনশো গ্রাম চাল। তো এখানে আমি দিয়ে দেব সাতশো গ্রাম মতো খেজুরের গুড়। চিনিও কিছুটা ব্যবহার করব, সেজন্য গুড়ের পরিমাণটা একটু কম ব্যবহার করলাম। তো আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গুড়টা দেওয়ার সময় কিন্তু আমি গ্যাসের পাওয়ারটা একদমই লোয়ে রেখেছিলাম। গুড়টা দেওয়ার পর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর রঙটাও দেখুন কতটা সুন্দর লাগছে। কিছুক্ষণ ফুটে ওঠার পর এবার দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। তো এই patishapta পিঠার যে এই recipe টা, এটা কিন্তু আমি সম্পূর্ণটাই আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। খেতেও কিন্তু খুবই অসাধারণ লাগে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে, একটু গাঢ় করে নিতে হবে, তাহলে কিন্তু patishapta পিঠার যে ক্ষীরটা সেটা খুব ভালো হবে। তো এখানে আমার খুব সুন্দর করে ক্ষীরটা বানানো হয়ে গেছে। তো এবার আমি এটা নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গিয়ে কিন্তু এটা একটু জমাট বেঁধে যাবে। ক্ষীরটার মধ্যে দিয়ে কিন্তু একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। ক্ষীরটা এমনি খেতেও খুব ভালো লাগছিল। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা কড়াই, এতে দিয়ে দিয়েছি পাঁচশো গ্রাম চালের আটা। এবারে আমি দিয়ে দেব পাঁচশো গ্রাম ময়দা। ময়দাটাও কিন্তু চেলে নিচ্ছি। পাটিসাপটার রুটিটা বানানোর জন্য ময়দা যতটুকু দিবেন ততটাই যদি চালের আটা ব্যবহার করা যায় তাহলে কিন্তু খেতে আরও বেশি মজার লাগে। সেজন্যই কিন্তু আমি এখানে পাঁচশো গ্রাম দিয়েছি চালের আটা আর পাঁচশো গ্রাম দিয়ে দিয়েছি ময়দা। দিয়ে দিচ্ছি চামচটার মাপ করে এক চা চামচ লবণ, তাহলে ব্যালেন্সটা কিন্তু ঠিক থাকে। এবার আমি গ্লাসটার মাপ করে কিন্তু পরপর দু গ্লাস পরিমাণে জল দিয়ে দেব। আর যতটুকু জল লাগবে আমি এখানে একটা পাতলা ব্যাটার তৈরি করব, তারপরে কিন্তু বলতে পারবো। তো এরকম করে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে একটা ব্যাটার বানিয়ে ফেলবো।
তো এখানে আমি খুব সুন্দর করে ব্যাটারটা বানিয়ে ফেলেছি। আর যে গ্লাসটা আমি নিয়েছিলাম সেই গ্লাসটার কিন্তু পাঁচ গ্লাস এখানে আমার জল লেগেছে। আর ব্যাটারটা ঠিক এরকম করে পাতলা করে বানিয়ে ফেলতে হবে। আর খুব সুন্দর করে একটু ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো করে পিঠাটা বানানো যায়। তো এখানে আমার খুব সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছে। এদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা একটু খুব ভালো করে গরম করে নেব। গরম করে নেওয়ার পর হালকা সাদা তেল এই প্যানে ঘষে দিতে হবে। আর যে হাতাটা দিয়ে ব্যাটারটা বানিয়েছিলাম সেই হাতাটার এক হাতা মতো দিয়ে দিলাম ব্যাটারটা। এবার ফ্রাই প্যানটাকে এইভাবে ঘুরিয়ে এটার একটা গোল শেপ বানিয়ে ফেলবো। তো খুব সুন্দর করে এখানে একটা গোল শেপ দিয়ে দিয়েছি। এবার হাই ফ্লেমে কিন্তু এটা দুই সাইডই হালকা হালকা করে ভেজে নেব। এটার ভালো একটা কি জানেন তো, নিচের সাইডটা যদি ভাজা হয়ে যায় এটা আপনা মনে কিন্তু ছেড়ে দেয়, এটা লেগে আর থাকে না। এক সাইডটা ভাজলে তারপরে ক্ষীরটা লাগিয়ে দুমড়িয়ে নিলে একটু কাঁচা কাঁচা লাগে, খেতে ভালো লাগে না। সেই জন্য দুই সাইডে কিন্তু হালকা হালকা করে ভেজে নিয়েছি। এরকম করে বানাবেন তাহলে কিন্তু খেতে খুবই মজার লাগবে। তো এটা নিয়ে নেওয়ার পর এবার যে ক্ষীরটা বানিয়ে রেখেছিলাম, এবার এই ক্ষীরটা এর ওপরে আমি হালকা হালকা করে দিয়ে দিচ্ছি। এবার এরকম করে খুব সুন্দর করে আলতো হাতে মুড়ে নেব। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। ওপর থেকে যেমন একটু ক্রিস্পি লাগে, ভেতর থেকে তেমনই টেস্টি, খেতে অসাধারণ হয়। তো এখানে আমি আরও একটা বানিয়ে নিচ্ছি। তো আবারও এরকম করে হালকা একটু তেল দিয়ে এক হাতা ব্যাটার দিয়ে দেব। ফ্রাই প্যানটা ঘুরে একটা গোল শেপে করে নেব। তো এটা খুব সুন্দর করে নিচের সাইডটা হয়ে গেছে, দেখে হয়তো বুঝতে পারছেন। এরকম করে হাত দিয়েই ধরে ওপর সাইডটা ভাজার জন্য উল্টিয়ে দেব। খুব বেশি ভাজা যাবে না, হালকা হালকা করে দুই সাইডে কিন্তু ভেজে নিতে হবে। তো এটাও আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এটা তুলে নিচ্ছি। এবার এর ওপর দিয়ে ক্ষীর দিয়ে দেব।
আবারও এরকম করে আলতো হাতে মুড়ে নেব। তো সেম একইভাবে আমি বাকি সবগুলোই বানিয়ে ফেলবো। তো এখানে আমি সবকটাই বানিয়ে ফেলেছি। আর মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আপনারা বাড়িতে অন্তত একবার এরকম করে ট্রাই করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় প্রত্যেকেই খুবই পছন্দ করবে। এরকম করে বাড়িতে অন্তত একবার ট্রাই করে দেখতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটিতে লাইক করে দিন, কারণ আপনাদের একটা লাইকে আমাকে পরবর্তী ভিডিও করতে আরও বেশি করে উৎসাহিত করে। আর আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।